স্বপ্ন দেখা ঘুম ভাঙলেন, উযু করলেন, নামাজ পড়লেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া দোয়া করলেন, আল্লাহ আমার নবী একদিন না দুই দিন না তিন দিন পর্যন্ত আমার কি যেন স্বপ্ন দেখাইতেছেন। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত স্বপ্নের এই ব্যাখ্যা আমি না জানব, আমি নুরুদ্দিন জঙ্গি আর এক লোকমা খাবার আমার মুখের ভিতরে তুলব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি জালালউদ্দিন মৌসুলি, জালালউদ্দিন মৌসুলির কাছে গিয়ে বললেন, জালালউদ্দিন মৌসুলি, আমি তো এই এই তিন দিন স্বপ্ন দেখছি, আমাদের এই মুসলিম রাষ্ট্রের ভিতরে কি হতে যাচ্ছে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানে। দুজনে মিলে চিন্তা করেন, জালালউদ্দিন মৌসুলি বললেন, গভর্নর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, আমার মন বলতেছে মনে হয় মদিনায় কোনো অঘটন ঘটে যাইতেছে, চলুন আমরা মদিনায় চলে যাই। লম্বা সূরা আলোচনা। এবার ষোলো হাজার সেনাবাহিনী এক মাসের খাদ্য নিয়া জালালউদ্দিন মৌসুলি নুরুদ্দিন জঙ্গি মদিনার পথে রওনা হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, এগারো দিন সফর করার মাথায় মদিনার সীমান্ত গিয়া পৌঁছে গেলেন। মদিনার সীমান্ত পৌঁছিয়া নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি ঘোড়া থেকে নিচে নাইমা বলেন, এ জালালউদ্দিন মৌসুলি, মদিনার সমস্ত মানুষকে এলান করে জানায় দাও, একটা মানুষ যেন মদিনা থেকে বের না হতে পারে। মদিনায় ঢুকতে পারবে কিন্তু কেউ বের হইতে পারবে না। যদি বের হওয়ার চেষ্টা করে ক্রস ফায়ার করব, বের হতে পারবে না। জালালউদ্দিন মৌসুলি সমস্ত মদিনার মধ্যে ঘোষণা করে দিলেন। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি পায়ের জুতাগুলি খুলে মদিনার ভিতরে ঢুকলেন। উজির নাজিররা বলেন, গভর্নর, মদিনার মাটি বড় গরম, মদিনার মাটি বড় গরম, পাথর, এই পাথর দিয়ে আপনি জুতা ছাড়া কেমনে হাঁটবেন? নুরুদ্দিন জঙ্গি আবার ডাক দিয়া বলেন, এই আমার দেশের জনগণ, যে মদিনায় আমার নবী হাঁটছেন, চলাফেরা করছেন, এই মদিনায় আমি নুরুদ্দিন জঙ্গি কেমনে জুতা নিয়ে হাঁটি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি এবং জালালউদ্দিন মৌসুলি দুইজন বলে মদিনার ভিতরে ঢুকলেন। দুইটা মদিনার যিনি দায়িত্ব গভর্নর, উনির কাছে জানতে চাইলেন, কিন্তু কোনো গ্রহণযোগ্য তথ্য উনি দিতে পারে নাই। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। এদিক সেদিক নজর দিবেন না, বলতেছিলাম শুধুমাত্র পোশাকে মানুষ চেনা যায় না। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি এবার বললেন, এ রাষ্ট্রের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলি, সমস্ত মদিনার মানুষকে জানায় দাও, আমি দীর্ঘদিন পরে মদিনায় আসছি, এজন্য আমি সমস্ত মদিনার মানুষগুলোকে এক সপ্তাহ দাওয়াত করে খাওয়াইতে চাই। উদ্দেশ্য হলো স্বপ্ন দেখা তিনজন মানুষকে তালাশ করে বের করা। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন দাওয়াত করে দিলেন, মদিনার মানুষগুলি যাকে যাকে দাওয়াতে আসতেছেন, এক সপ্তাহ খাওয়ালেন, কিন্তু স্বপ্ন দেখা তিনজন মানুষকে এখনো পাইতেছে না। মুসলমান ভাইরা আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, জালালউদ্দিন মৌসুলি, আমি আরো এক সপ্তাহ মদিনার মানুষকে খাওয়াইতে চাই। জালালউদ্দিন মৌসুলি রাষ্ট্রের প্রধানমন্ত্রী আবার ঘোষণা করে দিলেন, আর এক সপ্তাহ দাওয়াত বেড়ে গেল। মানুষগুলি খাইতেছেন, নুরুদ্দিন জঙ্গি সবার সামনে সামনে দিয়ে হাঁটতেছেন, কিন্তু স্বপ্ন দেখা তিনজন মানুষকে এখনো তালাশ করে পাচ্ছে না। এদিক সেদিক তাকালে আলোচনা বুঝবেন না, দিলটাকে নরম করে দিয়ে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আলোচনাগুলি শুনবেন। ষোলো দিন হয়ে গেল, মদিনার মানুষগুলিকে দাওয়াত করে খাওয়ালেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, আমি স্বপ্ন দেখা তিনজন মানুষকে এখনো পাইতেছি না। সুলতান নুরুদ্দিন জঙ্গি আবার ঘোষণা করে দিলেন, মদিনার ভিতরে একটা মানুষ যদি আমার দাওয়াতে না আসে আর যদি আমি খবর পাই, আমি কিন্তু তাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলব। আর যারা বৃদ্ধ আছে, যারা বিকলাঙ্গ আছে, তারাও ঘরে থাকতে পারবে না। প্রয়োজনে আমি নিজ উদ্যোগে গুড়া দিয়ে তাদেরকে দাওয়াত খাওয়াবো, ঘোষণা করে দিবা। সতেরো দিনের মাথায় নুরুদ্দিন জঙ্গি বলেন, আর কেউ আসেনি আমার দাওয়াতে অংশগ্রহণ করতে। কেউ কথা বলে না, কেউ কথা বলে না। এমন সময় পিছন দিক থেকে একজন দাঁড়ায়া বলেন, এ নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, মদিনার ভিতরে আপনার দাওয়াতে অংশগ্রহণ করতে কেউ বাকি নাই, তবে তিনজন বুজুর্গ মানুষ এখন আপনার দাওয়াতে অংশগ্রহণ করে নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই তিনজন বুজুর্গ মানুষ তারা মসজিদ থেকে বের হয় না, সারাদিন মসজিদের ভিতরে ইবাদত করে, রাতের বেলা তাহাজ্জুদ করে। মদিনার মানুষগুলিকে দান সদকা করে করে তারা মদিনার মানুষের কলিজায় ঢুকে গেছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, এই তিনজন মানুষের কাছে আমাকে তোমরা নিয়ে যাও। এলাকার মানুষ বলে, নুরুদ্দিন জঙ্গি সাবধান, এই তিনজন মানুষ বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, তাদের সাথে আপনি খারাপ আচরণ করবেন না, যদি করেন আপনি ধ্বংস হয়ে যাবেন। নুরুদ্দিন জঙ্গি বলেন, আমি তাদেরকে দেখতে চাই, তারা কোথায়? এলাকার মানুষগুলো বলে, নুরুদ্দিন জঙ্গি মসজিদে নববীর ভিতরে একটা ছোট্ট কামরার ভিতরে তিনজন মানুষ সারাদিন শুধু ইবাদত করে, মুরাকাবা করে, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, মাঝে মাঝে মসজিদে নববী থেকে বের হয়ে আমাদেরকে দান সদকা করে। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, আমি তাদের কাছে যেতে চাই, আমাকে নিয়ে যাও।
যেই মাত্র নিয়ে গেলেন, ভিতরে বৈশা দরজা লাগায়া দরজা নক করে তারা ভিতরে ভিতরে ইবাদত করতেছেন। ভিতর থেকে ডাকা হলো, দরজা খুলে না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দরজা ভেঙে ভিতরে ঢুকলেন। দুইকা দেখেন তিনজন মানুষ নিচের দিকে চেহারা দিয়া তারা মুরাকাবায় আছেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, চেহারা উঠাও, আমি তোমাদের চেহারা দেখতে চাই। যেই মাত্র অনেক কথা বলার পরে চেহারাটা উঠালেন, সুলতান নুরুদ্দিন জঙ্গি চেহারা দেখার সাথে সাথে আল্লাহু আকবার করে চিৎকার মারলেন, সুবহানাল্লাহ। যেই মাত্র সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি তিনজন মানুষের চেহারা দেখলেন, সাথে সাথে আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে গেলেন আর বললেন, আল্লাহ, স্বপ্ন দেখা তিনজন মানুষের চেহারা সন্ধান তো আমি পেয়ে গেছি। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি এবার তাদেরকে বললেন, তোমরা এখানে কি করো? বলে, আমরা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ি, দিনের বেলায় এখানে বসে বসে আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করি, আর মদিনার অসহায় মানুষদের ভিতরে আমরা দান সদকা করে থাকি। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যদি হয় তোমাদের কর্ম, তোমাদের কাজ, আমি তোমাদের কাছ থেকে একটু জানতে চাই, তোমরা কতদিন যাবত এখানে অবস্থান করতে চাও? সুলতান নুরুদ্দিন জঙ্গি এই কথা বলার পরে তারা বললেন, আমাদের এই জায়গায় অবস্থান প্রায় তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে, তোমরা যে জায়গায় বসে ইবাদত করো, জায়গা থেকে একটু উঠো তো দেখি। উঠতে চায় না। তারা বলেন, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, আমরা এই জায়গায় বসে মুরাকাবা করে আমরা কখনো উঠি না দিনের বেলা। অনেক কষ্ট করার পরে তাদেরকে জায়গা থেকে তুললেন। নুরুদ্দিন জঙ্গি বলেন, দেখলাম একটা চাটাই বিছানো, চাটাইয়ের উপরে আবার জায়নামাজ বিছানো, জায়নামাজ তুললাম, এরপরে চাটাই তুললাম, এরপরে কিচ্ছু পায় নাই, আরো অনেক কাপড় চোপড় বিছানো, সবগুলি তুললাম, কিচ্ছু পায় নাই। হঠাৎ করে দেখতে পাই বিশাল বড় একটা পাথর, এই পাথরের উপরে বৈশা বৈশা তারা মুরাকাবা করে নাকি ইবাদত করে। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলেন, পাথরটা যখন উঠাইলাম, উঠানোর সাথে সাথে দেখতে পেলাম বিশাল বড় একটা সুড়ঙ্গ, বিশাল বড় একটা গর্ত। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, এ রাষ্ট্রের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলী, চলো আমরা দুইজন মিলে এই সুড়ঙ্গের ভিতরে ঢুকি। এবার রাষ্ট্রের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলী, রাষ্ট্রের গভর্নর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি দুইজন মিলে সুড়ঙ্গের ভিতরে ঢুকলেন। দুই হাঁটতে আরম্ভ করলেন। হাঁটতে হাঁটতে গিয়ে দেখেন একেবারে নবীজির লাশটা যে জায়গার ভিতরে লাগা পা মুবারকের কাছাকাছি তারা চলে গেছেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি, জালালউদ্দিন মৌসুলি সুড়ঙ্গ থেকে বের হয়া এই তিনজন মানুষকে গ্রেফতার করে মদিনার রাজপথে নিয়ে সকল মানুষের কাছে বলতে চাচ্ছেন, এই মদিনার মানুষেরা, যেই মানুষগুলোকে তোমরা এতদিন জানতা তারা বড় বুজুর্গ, আল্লাহওয়ালা পীর, তাদের মুখে লম্বা দাড়ি, মাথায় লম্বা পাগড়ি, পরনে লম্বা জামা, জানোনি এই মানুষগুলো এখানে কি করতে আসছে? বলে কি করতে আসছে? সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে, এ মদিনার মানুষেরা, এই তিনটা মানুষ সুড়ঙ্গ করে একেবারে আমার নবীর লাশ মোবারক যেই জায়গায় নবীজির পা মুবারকের কাছে চলে গেছে, তাদের মিশনটা কি আমি একটু জানতে চাই। জিজ্ঞাসা করলেন, তোমাদের বাড়ি কোথায়, তোমরা মদিনায় কেন আসছো, এই কাজ কেন করতেছ? তিনজন জবাব দিলেন, নুরুদ্দিন জঙ্গি, আমরা হলাম মুসুলি শহরের বাসিন্দা, আমরা ধর্মগত দিক দিয়া হলাম ইহুদি, আমরা মুসলমান না, আমরা হইলাম ইহুদি। তাহলে তোমরা এখানে কেন আসছো, এই সুড়ঙ্গ তোমরা কেন করছো, কে তোমাদেরকে পাঠাইছে? এবার তিনজন বলেন, নুরুদ্দিন জঙ্গি, ইহুদিরা আমাদেরকে কোটি কোটি টাকা দিয়া মদিনায় পাঠাইছে, মদিনা থেকে নবীর লাশটা আমরা নিয়ে ওই মৌসুলি শহরে চলে যাওয়ার জন্য। এজন্য আমরা তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত দিনের বেলায় এখানে বসে বসে ইবাদত করে, রাতের বেলায় আমরা মাটি খাইটা খাইটা এই মাটিগুলি নিয়ে মদিনার শেষ প্রান্তে মরুভূমিতে আমরা পৌঁছায়া দিয়ে আসি, যাতে করে কেউ কোনোদিন ইঞ্চি পরিমাণ জানতেও না পারে। উদ্দেশ্য হলো আমরা এই লাশটা নিয়ে এখান থেকে চলে যেতে চাই। নুরুদ্দিন জঙ্গি বলেন, কেন লাশ নিতে চাও, তোমাদের লাশ নিতে তোমাদের কি লাভ, কি ফায়দা? তিনজন এবার ডাক দিয়ে বলে, এ নুরুদ্দিন জঙ্গি, মুসলমানদের নবী, মুসলমানদের কলিজা, মুসলমানদের স্পর্শকতার জায়গা হলো মুসলমানদের নবীর রওজার জায়গা। এজন্য আমরা যদি এখান থেকে লাশ নিয়ে চলে যাইতে পারি, মানুষ আর মদিনায় আসবে না, মুসলমান মদিনায় আসবে না। মুসলমান মদিনায় না আসলে ইসলামের প্রতি, নবীর প্রতি মুসলমানদের মায়া দয়া থাকবে না। আমরা মুসলমানদেরকে ইচ্ছা মতো ধুলাই করে তাদেরকে ধ্বংস করে দিতে পারবো। এটাই হলো আমাদের মিশন। আল্লাহ পাক বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নুরুদ্দিন জঙ্গি বলেন, এই ইহুদিরা শুনে রাখো, তোমাদের মিশন হলো আমার নবীর লাশ মদিনা থেকে নিয়ে যাইবা, আর আমার আল্লাহর মিশন হলো এই ঘটনার দ্বারা আল্লাহ তার হাবিবের লাশটাকে এমন ভাবে হেফাজত করবে কিয়ামত পর্যন্ত কেউ আমার নবীর লাশের দিকে তাকাতেও পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নুরুদ্দিন জঙ্গি বলে, তোমরা যে তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত এমন ভাবে মাটি কাইটা কাইটা মাটি খনন কইরা বিশাল বড় সুড়ঙ্গ করলা, নবীর লাশের পা মুবারকের কাছাকাছি চলে গেলা, তোমাদের কি কোনোদিন কোনো কষ্ট হয় নাই? এমনি করে তিনজন ইহুদি ডাক দিয়ে বলে, নুরুদ্দিন জঙ্গি শুনেন এইবারের ঘটনা, আমরা আজকে দীর্ঘদিন পর্যন্ত সুড়ঙ্গ করতে করতে নবীর রওজা মুবারকের কাছে চলে আসলাম। যেই জায়গায় আমরা এই জায়গায় রাতের বেলায় কাটতে আসি, মাটি কাটতে আসি, বিশাল বড় একটা আগুনের টুকরা আমাদের বুকের ভিতরে আইসা পড়ে যায়। আমরা শত চেষ্টা করো আর সামনে আগাইতে পারতেছি না, শত চেষ্টা করো আমরা সামনে আগাইতে পারতেছি না। আমরা যখন প্রতিদিন আবার যাই মাটি কাটার জন্য, বিশাল বড় একটা আগুনের টুকরা আমাদের আইসা জ্বালায়া পোড়ায়া দিতে চাই। আমরা যখন আমাদের যারা পাঠাইছিল তাদেরকে এই কথা বললাম, তারা আমাদেরকে বললেন এতগুলি জানতে চায় না, আমরা আমাদের লাশটা তোমরা এই শহরে নিয়ে আসবা, এটাই আমাদের মিশন। তিনজন বলেন, জালালউদ্দিন মৌসুলি, নুরুদ্দিন জঙ্গি, আমরা আসমানের মালিকের কসম করে বলি, আমরা শত চেষ্টা করো আল্লাহের কাছে যাইতে পারি না। আমার নবী ডাক দিয়ে আমাদেরকে এই কথাই বুঝাইতে চাইছেন। নুরুদ্দিন জঙ্গি বলেন, নবী আপনি বলছিলেন আপনার আশিক রাসূল কিনা, নবী আমরা প্রমাণ করে দিতে চাই, আপনার জন্য আমাদের জীবন দিতে আমরা দ্বিধা করি না। এজন্য আল্লাহ নবী মায়ান নবী হাদিস বয়ান করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না। এজন্য আমরা প্রায় সময় বলি, আমাকে গালি দেন আমি সহ্য করে নিব, আমার মা বাবাকে নিয়ে গালি দেন আমি সবর করে নিব। কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে রাগের সময় তার রাগটাকে কন্ট্রোল করে, তাদেরকে যিনি সব সময় সম্মানী বানাবেন তিনি হলেন আমার আল্লাহ। আমাকে গালি দেন, আমার পরিবার নিয়ে গালি দেন, আমার বংশ নিয়ে গালি দেন, আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু আশিক রাসূলের সামনে যখন নবীকে নিয়ে গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে চারণ করে, নবীর বিরুদ্ধে কটূক্তি করে, তখন আশিক রাসূল আর ঘরে বসে থাকতে পারে না। নবীর দুশমনের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে পড়ে যায়। নবীর সত্যিকার আশিক রাসূল প্রমাণ দেওয়ার জন্যই নিজের বুক ফুটায়া গুলি নিতে বাধ্য হয়। এজন্য সত্যিকার অর্থ আশিক রাসূল না হইতে পারলে নবীর সুপারিশ পাওয়া যাবে না, নবীর সুপারিশ পাওয়া যাবে না। এখন সবাই একটু আওয়াজ করে বলেন, একদিন না দুই দিন না, প্রায় তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা সুড়ঙ্গ করেছিল আমার নবীর লাশটাকে এখান থেকে নিয়ে অন্য জায়গায় চলে যাইতে ইহুদিদের এলাকায়। কিন্তু আমার নবীকে যিনি হেফাজত করেছেন কিয়ামত পর্যন্ত করবেন তিনি কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? এজন্যই বলতে চাচ্ছিলাম প্রকৃত মুসলমান কারা? কারণ তাদের মাথায় তো টুপি ছিল, মুখের ভিতরে লম্বা দাড়ি ছিল, পরনে লম্বা জামা ছিল। আমার প্রথম কথাটা এই ছিল, শুধুমাত্র লম্বা জামা আর দাড়ি আর টুপি দেখলে মানুষ বলা যায় না। সত্যিকার মানুষ তো তারা জাতির ভিতরে মানুষত্ব বোধ আছে। এজন্য মুসলমান কোন বালা মুসিবতে পড়ে গেলে আরেক মুসলমান ঘরে বসে থাকতে পারে না। মুসলমানের খুলে যায়, আঘাত লাগে, শরীরের একটা অঙ্গের ভিতরে ব্যথা যদি পান, এই ব্যথাটা সারা শরীরে অনুভব হয়। এজন্য মুসলমান দিক দিগন্ত পর্যন্ত কোন বালা মুসিবতে দুর্যোগ কোন অবস্থায় পড়ে গেলে আরেক মুসলমান তার সাধ্য অনুযায়ী মুসলমানের নিরাপত্তার জন্য ঝাঁপায় পড়ে। আজকের জুমা থেকে আমরা দোয়া করতে চাই, সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে চাই। আমরা তো আগেই বলছি, গতকালকে আমরা গিয়েছিলাম, আজকে রাতে আবার ফের উদ্দেশ্যে যাব। না দেখলে বুঝতে পারবেন না, মাসুম বাচ্চাটা বাঁচার জন্য আব্বা আব্বা করে ডাকতেছে, বাবা তার সন্তানকে বাঁচাইতে গিয়ে পানিতে ভেসে যাচ্ছে, মা তার সন্তানকে বাঁচাইতে গিয়ে পানির সাথে ভেসে যাচ্ছে। আহারে, একটা মহিলা সাত মাসের গর্ভ প্রেগনেন্ট, মহিলাটা চিৎকার করে বলতেছেন, হে ভাইরা, আমার পেটের ভিতরে সাত মাসের সন্তান, তোমরা আমাকে একটু বাঁচাও, তোমরা আমাকে একটু বাঁচাও। আপনারা যদি প্র্যাকটিক্যাল না যান তাহলে বুঝতে পারবেন না। গরিবের ভিতরে সাত মাসের বাচ্চা পানির স্রোতে ভাসতেছে আর ডাকতেছে, আমার গর্ভে সাত মাসের সন্তান, আমার সন্তান তার কারণে হই, তোমরা আমাকে বাঁচাও। কত মার আহাজারি, কত বোনের আহাজারি, কত বাবার আহাজারি, আহারে। এজন্য আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যারা পানিবন্দী হয়ে গেছেন, আল্লাহ তুমি তোমার কুদরতি তরফ থেকে তাদেরকে হেফাজত করো। আমরা যারা আছি আমাদের নৈতিক দায়িত্ব দিয়ে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, করব ইনশাআল্লাহ। কারণ কার কখন কোন সময় কোন বিপদ চলে আসে আমরা কেউ জানি না। যিনি আমাদেরকে সব সময় নিরাপত্তার চাদর দিয়ে ডাইকে রাখেন তিনি কে? আর জোরে বলেন না কে? আল্লাহ বলেন, এ নিমুক হারামের গোষ্ঠী, এ নিমুক হারামের দল, আমি আল্লাহ তোকে কত ভালো রাখছি, তোর মতো কত মানুষ এখন পানিবন্দী বাঁচার জন্য চিৎকার করতেছে, আমি আল্লাহ কত সুন্দর করে তোরে বানাইলাম এবং সুস্থ রাখলাম। সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ না হইলে বোঝা যায় না।
মুসলমান বাবারা, মুসলমান ভাইয়েরা, এজন্য আমার সব কথার মূল কথা একটাই, আমরা সব সময় সর্ব অবস্থায় যে কোনো দুর্যোগ আসলে আমরা আমাদের ইমানের দায়িত্ব হিসাবে জান, মাল, অর্থ, দোয়া, ভালোবাসা দিয়ে আরেকজন মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আরে জোরে বলেন না ইনশাআল্লাহ। কারণ বিপদ বেশি দিন থাকে না, কিন্তু মানুষের ভালোবাসাটা থেকে যায়। আজকে বিপদের দিনে যদি আপনার দুশ্মনের পাশে আপনি দাঁড়ান, এই দুশ্মন যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে, আপনারা দুশ্মন থাকবে না, আপনাকে বুকে জড়ায় নিবে। এজন্য বিপদের সময়, মুসিবতের সময় আরেকজনকে নিয়ে কোনো সময় কোনো প্রকার হীন মনমন্য কথা যারা যাবে না। এ কলিজার টুকরা মুসলমান বাবারা, এ কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে আজকের জুমা থেকে আমাদের প্রতিজ্ঞার পণ হলো বাংলাদেশের মানচিত্র আমাদের মাতৃভূমির ভিতরে ভারতের দালালেরা। এজন্য আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, যদি হাতে না মারতে পারি তাহলে বাতে মারবো। পানি কিন্তু এমনি এমনি আসে নাই। আমাদের দেশের স্বৈরাশাসক যিনি গত কয়েকদিন আগে দেশ থেকে পালায়া ভারতে আশ্রয় নিয়েছেন, ওই দেশে গিয়েও কিন্তু ষড়যন্ত্র বন্ধ করে নাই। এই পানি কিন্তু এমনি এমনি আসে নাই। যেই এলাকাতে পানি, ফেনী জেলার প্রত্যেকটা থানায় আমরা মাহফিল করেছি, যেখানে পানির কোনো খবর নাই, বছর কি বছর চলে যায়। এই এলাকার মানুষগুলো এখন পানিতে বাঁচতেছে। কেন কেন জানেননি? এমনি এমনি পানি আসে নাই। যাদেরকে আমরা বন্ধু মনে করি, আমাদের পার্শ্ববর্তী দেশ, হিন্দুত্ববাদী দেশ এই ভারত, তাদের বানকে ছেড়ে দিয়ে এই পরিমাণ অবস্থা করেছেন। তাদের উদ্দেশ্য হলো, আমরা তো এমনি পারি নাই স্বৈরশাসকের সাথে তাইখা, এখন আমরা তাদেরকে পানি সাইরা দিয়ে পানি বন্দি করে মেরে ফেলব। না না, এই চিন্তা আপনাদের বল। মুসলমান যদি লক্ষ নয় কোটি কোটিও মরে যায়, এরপরও কখনো হিন্দুত্ববাদ স্বৈরশাসকের সাথে মুসলমান আপোষ করতে পারে না, করবেও না। এজন্য কলিজার টুকরা ভাইরা, এ কলিজার টুকরা মুসলমান বন্ধুরা, আজকের জুমা থেকে আমাদের দীপ্ত কণ্ঠে শপথ হবে, মুসলমান মুসলমানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আমি অপেক্ষা করতেছিলাম, মেহমান চলে আসছেন, আপনাদেরকে বলবেন নিজের চোখে কি দেখে আসছেন? আল্লাহ তো আমাদেরকে কুদরতি হাতে বাঁচাইছেন। এজন্য আজকে জুমার আমার শেষ কথা হলো, বাংলাদেশের মানচিত্র যারা বসবাস করেন সব আমাদের ভাই, আমরা ভাই ভাই হিসাবে একজন আরেকজনের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে মরণ পর্যন্ত একজন আরেকজনের পাশে দাঁড়াইয়া সত্যিকার অর্থে দেশপ্রেমিক ইমানদার হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই হিম্মত, সেই সাহস, সেই শক্তি দান করেন। সকলে বলেন আমিন। এখন আপনাদের সামনে মুখতাসার কথা বলবেন। আমরা অনেক ক্লান্ত হয়ে গতকালকে আসছি, আজকে রাত্রে আবারও আমাদের যাওয়ার প্ল্যান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বন্ধুবর হযরত মাওলানা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি দামাত বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক আর নেক হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।